এটা পরে
কি হলো এটা বাবা? কি হলো?
কি হয়নি। আমি আর এমনি বলতে খেলি ওই বাবা আমার বাবা আমাকে মারে কিছু হয়নি।
তুমি দুষ্টুমি না করলে তোমাকে আমি থোড়ি মারি, তোমাকে তো আমি ভালোবাসি। তুমি দুষ্টুমি করো বলে তো তোমায় আমি মারি।
ও এই
কি আজকে খেলনা হবে?
রাতে বউ রান্না হচ্ছে বউ কি মা
বউ মানে ফিশ, ফিশ মানে মাছ,
মা
মাছ রান্না হবে। তাই
আরে এইটা
আগে রান্না করবে তো, প্লেটে সাজাচ্ছ, আগে রান্না করো। দীপান্বিতা ফিশ রান্না করছে।
এই দেখো,
হ্যাঁ, কে খাবে?
এই দেখো বাবা,
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি দীপা ফিশ রান্না করছে।
এই দেখো বাবা, দেখো।
হ্যাঁ ওই তো দেখছি। না রান্না করো।
রান্না করছি, দাঁড়াও, এটা দেখি, আরে দাঁড়াও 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 দাঁড়াও, রান্নাটা হয়ে যাক আগে, রান্নাটা হয়ে দিয়ে দিই।
এটা কি বাবা?
বো ঠিক মামা খাও।
বো ফিশ মানে মাছ। তুমি আমার জন্য রান্না করেছো সকাল সকাল, বাহ, thank you, thank you Dipa.
হুম, হ্যাঁ খাও খাও খাও।
আমাকে দীপা কত ভালোবাসে, সকালবেলা আমার জন্যে মাছ রান্না করে দিয়েছে।
দাঁড়াও, তুই তুই খাবি?
লায়নও খাবে?
না না না, আলু খাবে না, আলু এদিকে খাবে। এই হ্যাঁ, চলো চলো চলো
থাক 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 থাক, দাও তাড়ি দিয়ে আসো, যাও।
চলো চলো চলো।
চলে গেছে, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। পিজন পাখি চলে এসেছিলো দীপাদের ঘরে।
পটি করছে আমার ঘরে, পটি
আচ্ছা আচ্ছা, পিজন পাখি ঘরে এসে পটি করে দীপাদের?
পটি করে দেবে আমার ভিড় কি দেখি কি দেখছি। এই অট অট অট
পিজন পাখি ঘরে এসে পটি করে দেবে।
দোর তো
সকলকে দিয়ে দাও, একটু হাম দিয়ে দাও। এদিকে বাঘ, হাতি, ভল্লুক সকলকে একটু হাম দিয়ে দাও জিরাফ কেয়ারে।
আমি আমি এটা খাবো, এটা খাবো, এই ফিটা খাবো।
কি খাবে? বোখাবে? খাও, সকাল সকাল খেয়ে নাও।
নাও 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 নাও।
সকাল সকাল উঠে খাওয়া দাওয়া করতে হয়।
এই দেখো দুলান খাবে, ওই যে দুলান খাবি, দুলান দুলান দাও।
আচ্ছা আচ্ছা, একটা প্লেটে বাঘ আর সিংহ একসঙ্গে খাওয়া দাওয়া করে?
হ্যাঁ
মা, ওরা ভাই ভাই নাকি?
হ্যাঁ, না ওরা বাঘ,
ওরা বাঘ ভাই নয়?
না না ওরা বাঘ।
আচ্ছা, গন্ডার, ভল্লুক, এলিফ্যান্ট। পাপা, এলিফ্যান্ট মানে কি?
মেয়ে এলিফ্যান্ট মানে হাতি।
আচ্ছা।
এই তোর খাবার পড়ে এলো। ও এই যা, এই এই ও ওর ওর এনে খা।